আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিবাহিত ভাইয়েরা, এই ভিডিওটা যারা দেখছেন, যদি আপনি বিবাহিত হন এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, আর যারা অবিবাহিত আছেন শুধুমাত্র তাদের জন্য আমরা পরামর্শের জন্য সময় দেবো ইনশাআল্লাহ। যারা বিবাহিত আছেন তাদেরকে বলতে চাই, পুরুষ মানুষ কিসে আটকায়? পুরুষ মানুষ আসলে এই জায়গায় আটকায় যে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, বা আপনি আপনার স্ত্রীকে খুশি করতে পারছেন না, বা আপনি আপনার স্ত্রীর কাছ থেকে একটু টাইম নিতে পারছেন না। কারণ কি জানেন? কারণ আপনার দীর্ঘদিনের যে পূর্বের বদ অভ্যাস ছিল, এর কারণে সেক্সুয়াল যে হরমোনটা এটা আস্তে আস্তে কমে গেছে। তো চারিদিক মিলিয়ে আপনি কিন্তু আর আপনার আগের মতন ফিডব্যাক দিতে পারছেন না। এই কারণে আমার সামনে যে দেখছেন আমি বিশাল বড় একটা ডেস্ক নিয়ে বসে আছি। আমার এই ডেস্কের মধ্যে কিন্তু যেটা দেখছেন, এই বিষয়ে আসলে আপনাকে অবশ্যই সফট কর্নার রাখা উচিত। সবার হালুয়া একরকম হয় না। আমার এটা আমি হালুয়া বলবো না, আমার এটা একটা ভেষজ আইটেম। এটা দেখতে হালুয়ার মতন, বাট এটা কিন্তু একটা ভেষজ। এর মধ্যে আমরা মধু ইউজ করেছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, এছাড়াও আছে প্রিমিয়াম কোয়ালিটির উৎকৃষ্ট মানের খেজুর। খেজুরের কাজ হচ্ছে মানুষের বডিতে আয়রন বৃদ্ধি করে, অর্থাৎ রক্ত বৃদ্ধি করে। এছাড়া আরও রয়েছে প্রচুর পরিমাণে এনার্জি। তো সব মিলিয়ে আমাদের এটি একদম সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট। আপনারা যদি মনে করেন যে 1 কেজি আপনি হালুয়া খেয়ে সুস্থ হয়ে যাবেন, বিষয়টা এমন না। হ্যাঁ, আপনি বাজার থেকে যেমন ভালো মানের যখন ফল কিনে খান, দেখবেন আপনার শরীরে উপকার হয়, ঠিক এটাই তেমনটাই ভাববেন এটা ফল। আল্লাহ তাআলা যদি চায় আপনি একেবারেই সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, তবে এতটুকু বলবো, আপনার যদি মেজর শারীরিক কোনো প্রবলেম থাকে, আমাদের সাথে আপনারা একটু জাস্ট সময় দিবেন, একটু সময় দিবেন যে ভাই আমার এই সমস্যা, আমরা যদি মনে করি এর থেকে বেটার কোনো সলিউশন আমাদের কাছে আছে, আমরা ইনশাল্লাহ এর থেকে বেটার সলিউশন আপনাকে দিতে পারবো। তো ভালো থাকবেন, solid vashoj-এর সাথে থাকবেন।